শ্রীমদ্ভগবদ্গীতার আঠারোতম অধ্যায়, মোক্ষ সন্ন্যাস যোগ, মুক্তি ও ত্যাগের যোগ। সন্ন্যাস ও ত্যাগ। সন্ন্যাস মানে কামনা বাসনা ত্যাগ করে কর্ম পরিত্যাগ করা। ত্যাগ মানে কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করা। কর্মের তিন ধরন: সাত্ত্বিক, নিষ্কাম ও কর্তব্যনিষ্ঠ কর্ম; রাজসিক, স্বার্থপর ও ফলপ্রত্যাশী কর্ম; তামসিক, অজ্ঞতা ও অলসতার দ্বারা পরিচালিত কর্ম। স্বধর্ম পালন, নিজের ধর্ম পালন সর্বোত্তম, অন্যের ধর্ম পালন বিপজ্জনক। কর্মফল ত্যাগ, জ্ঞান ও নিষ্কামভাব নিয়ে কাজ করলে কর্মবন্ধন হয় না। গুণত্রয়ের প্রভাব, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণ মানুষকে নিয়ন্ত্রণ করে। ভক্তি ও আত্মসমর্পণ, শ্রীকৃষ্ণের প্রতি পূর্ণ ভক্তি ও আত্মসমর্পণই মোক্ষের পথ। পরম উপদেশ, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে মুক্তি দেব। অর্জুনের সিদ্ধান্ত, সমস্ত মোহ দূর করে অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হয়। মূল বার্তা, নিষ্কাম কর্ম ও কর্তব্য পালন, ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি ও আত্মসমর্পণ, আত্মশুদ্ধির মাধ্যমে মোক্ষ বা মুক্তি অর্জন।